নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে চিকেন টমেটো বা টম্যাটো চিকেন বানিয়ে দেখাবো। এখানে আমি চারটে টমেটোকে বয়েল করতে দিয়েছি, আর এখানে প্রায় আটশো গ্রাম মতন চিকেন আছে। চিকেনটাকে আমি হলুদ, নুন, গোলমরিচের গুঁড়ো, রসুন আর কাঁচা পাকা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম কিছু কাসুরি মেথি। এবার ভালো করে হাত দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে চিকেন মশলা। সেটা আপনারা যে কোনো চিকেন মশলায় দিতে পারেন। আমি এখানে সানরাইজে চিকেন মশলাটা ব্যবহার করব। দিয়ে এখানে এটাকে দশ বা পনেরো মিনিট মতন ম্যারিনেট করে একটু রেখে দেবেন। এই যে আমি দিয়ে দিলাম চিকেন মশলা একটু। এবার এটাকে আমি দশ মিনিট মতন ম্যারিনেট করতে দিয়েছি। এবার দেখলেন টমেটোটা বয়েল হয়ে গেছে, ওটাকে নামিয়ে নেব। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো চিকেনটাতে কিন্তু কোনো আদার ব্যবহার হবে না, খুব বেশি মশলা এতে লাগে না। এই যা ম্যারিনেটে যা মশলা দিয়েছি, আর মশলার মধ্যে লাগবে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো তো সব রান্নাতেই আমরা মোটামুটি অল্প বিস্তর দিয়েই থাকি, কিন্তু এখানে কোনো আদার ব্যবহার আমি করব না। এবার চিকেনটাকে ভালো করে আমি তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। চিকেন তো আমাদের রোজই রান্না, সবার এখন নিত্য প্রয়োজনীয় খাবার হয়ে গেছে চিকেন। বাচ্চারা চিকেন পেলে আর কিছুই চায় না, তার মাঝে একটু হেরফের করে করলে খেতে ভালো লাগে, নাহলে একঘেয়ে রান্না ভালো লাগে না খেতে আর। তাই আজকে আমি এই টমেটো চিকেনটা বানালাম, তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এবার আমি টমেটোটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, স্কিনটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। তারপর ঠান্ডা হওয়ার পর ওটা মিক্সার ব্লেন্ড দিয়ে মিক্সারের মধ্যে আমি ব্লেন্ড করে নেব। তার মাঝে চিকেনটাকে একটুকে বারবার করে নাড়াচাড়া করে নিতে হবে। ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি আবারও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। মাংসটা নামিয়ে নিয়েছি।
এবার ফোড়নে আমি দিলাম দারচিনি, ছোটো এলাচ, গোলমরিচ, আর যেটা দেব সেটা হচ্ছে বড় এলাচ একটা, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি কালারের জন্য। এবার ফোড়নটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর আমি মাঝারি সাইজের পাঁচটা মতন পেঁয়াজ আমি কেটে কুচো করে রেখেছি। এবার ফোড়নটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচোনোগুলো ওর মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখুন, একদিন এইভাবে চিকেনটা বানিয়ে খেয়ে দেখবেন, চিকেনটা খেতে খুব ভালো হয়েছিল। রেসিপিটা খুব ভালো লাগবে আপনাদেরও বানিয়ে খেলে, অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো করে পেঁয়াজটাকে এখন ভেজে নেবো খানিকক্ষণ সময় ধরে। দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা চেরা, তার সাথে দু চারটে কাঁচার মধ্যে পাকা লঙ্কাও আছে, মিশিয়ে দিয়েছি। ঝাল ঝাল মানে ঝালটা যে যার স্বাদ অনুযায়ী নেবেন। এরপর টমেটোর যে আমি পেস্টটা বানিয়েছি সেটা আমি ঢেলে দিলাম ওর মধ্যে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো পেস্টটা দেওয়ার পর দেখুন একটা কি দারুণ কালার এসছে, লাল লাল, বেশ ভালো লাগছে দেখতে, খেতেও সত্যি খুব ভালো হয়। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দেব গরম মশলার গুঁড়ো। এটাই মশলা, আর কোনো মশলা এতে ব্যবহার হবে না। এবার আবারও ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি, গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নিব। এরপর ভেজে রাখা চিকেনটা আমি দিয়ে দেব।
ভাত, রুটি, পোলাও, পরোটা, যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়েই খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে এটা। খুব লাইট হয়, খুব একটা বেশি মশলা যেহেতু এখানে ব্যবহার হয় না, তো খুব একটা রিচ হয় না, খেতে ভালোই লাগে। ভালো করে কষিয়ে নিলাম। আর ওপর থেকে আবারও অল্প পরিমাণে নুন দিলাম, কারণ মাংসটা যখন ম্যারিনেট করেছিলাম তখন আমি নুন দিয়েছিলাম, আর একটু নুনের লাগতো, তাই আমি আর একটু নুন ওখানে আমি দিয়ে দিয়েছি। দেখুন একটা কি সুন্দর কালার এসছে। আর এরপরে আমি বেশ খানিকটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাতে দেওয়ার পর একটা সুন্দর গন্ধ উঠবে, ফ্লেভারটা ধনে পাতার পুরো মাংসে ছড়িয়ে যাবে, স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর যেহেতু এটা টমেটো চিকেন বা চিকেন টমেটো, তো সেই জন্যে এখানে টমেটোর ব্যবহারটা একটু বেশিই হয়েছে। মাংসটা আমার প্রায় হয়েই এসছে, তেল ছেড়ে গেছে দেখুন। এটা ঝোল ঝোল বেশি হবে না, একটু গা মাখা মাখা হবে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার টমেটো চিকেন বা চিকেন টমেটো, যেটাই বলবো না কেন। এই দেখুন রেডি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন।